রানিং একটা নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, এইখানে আসিয়া কিছু ইসলাম সম্প্রদায়ের লোকজন অতর্কিত হামলা করতেছে নামযজ্ঞ বন্ধ করে দেওয়ার জন্য। এটা রংপুর তাজহাট শীতলা মন্দির, শীতলা মন্দিরে, রংপুর তাজহাট শীতলা মন্দিরে এখানে ইসলাম সম্প্রদায়ের লোকজন হামলা করতেছে রংপুর তাজহাট শীতলা মন্দিরে। না না, আপনারা আসে যেভাবে এখানে হামলা করেন, যেভাবে যে ব্যবহারটা দেখান, এটা তো সাম্প্রতিক সম্প্রীতির ব্যবহার না, এটা তো সম্প্রীতির ব্যবহার না।
কি বলতে চান?
এটা কি হামলা করেন না কি হয়েছে? এটা কি কি হয়েছে? হামলা করেন না কি হয়েছে? কি হয়েছে এটা? কি হয়েছে? আরে আপনি এখানকার লোক, আমরা কি ভাসি এসছি? আমরা ভাসি এসছি নাকি? সবসময় আপনারা জোর জুলুম করবেন। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ কয়, আবার এদিকে আবার hindu সম্প্রদায়ের উপর জোর জুলুম হামলা করে।
হ্যাঁ, আমাদের বাপদাদা এখানেই জন্ম, আমরা এখানেই থাকবো। আর আমাদের উপর অত্যাচার, আমরা ধর্ম করবো না, আমরা ভগবান নাম জপ করবো না।
না না, শোনেন শোনেন শোনেন, এনাদের ধর্ম এনারা করতেছে, ওটা তো উপরে মাইক দিয়ে করে নাই। এখন আপনারা যেভাবে আপনারা যে ব্যবহারগুলো করেন আসিয়া নাক মুখ চিপে ধরে শুধু আপনাদেরটাই চলবে, কিন্তু এইভাবে আসি একটা হামলা করা এটা ঠিক না। একটা মোবাইল আমরা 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 আমাদের ধর্মের মোবাইল এটা চালাইতেছি, সেটাও চালাইতে দেন না। এটা কোন ধরনের আচরণ? আপনাদের ওইখানে গেলে কি আপনারা ছাড়ি দেবেন? হ্যাঁ হ্যাঁ, এখন শোনেন, হ্যাঁ
বারোটার সময় মাইক বন্ধ হয়েছে, আর দুটার পরে মাইক চালু হয়েছে।
সেটা না না, মাইক তো বন্ধ আছে।
ঠিক আছে, দুইটার পরে
এখন কয়টা বাজে? কয়টা বাজে?
কেন ভিডিও করলে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? ভিডিও সমস্যা কোথায়? সমস্যা কোথায়? সমস্যা কোথায়? ভিডিও না না, এইটা তো এইটা তো এইটা তো যেটা আমরা সমস্যা করছি ওটা তো বলতেছি। ভিডিও করলে সমস্যা কোথায়?
এই এই ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
না।
ব্যাপারটা হচ্ছে আপনারা তো আরো শক্তি ইয়ে হওয়া লাগবে, সচেতন হওয়া লাগবে।
হ্যাঁ, আমাদের দেখেন অনুষ্ঠান করতে দিল না, কি অবস্থা। আমরা এত দেরি করিয়ে মাইক আরম্ভ করলাম ওদের ভয়েতে, আর তাও ওরা আসিয়ে জব্দ করে। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বক্স, সাউন্ড বক্স।
মাইক না সাউন্ড বক্স? তো সাউন্ড বক্স যদি মাইক কোন তাহলে আপনারা তো ভুল কোন।
আর ওইটাই এখন আগে ছিল মাইক, আমরা তো আগের লোক, এখন মাইকই কই
আগের লোক আগের ধান্দায় থাকেন, কাজে তো এরকম হইবে। তোমরা চালাইতে সাউন্ড বক্স, তোমরা এখন মাইক।
সাউন্ড বক্স। হ্যাঁ, এইটুক শব্দ সহ্য হয় না ওদের। হ্যাঁ, আমরা কি ভুলু বাংলাদেশ থেকে কি ভুলু হয়ে আছি? হ্যাঁ, আমাদের বাপদাদা এখানেই জন্ম। হ্যাঁ
এগুলো হয় কি জানেন, হঠাৎ নিয়ে মারি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাপদাদা এখানেই জন্ম, আমরা এখানেই থাকবো। আর আমাদের উপর অত্যাচার, আমরা ধর্ম করবো না, আমরা ভগবান নাম জপ করবো না। আমাদের এগুলো ছাড়ি দেওয়া লাগবে, নেটে নেটে ছাড়ি দেওয়া লাগবে, বুঝছেন?
আরে আপনি বিএনপি বিএনপি করেন কেন?
ছাড়ি দাও।